ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ওই যে উঠলো মানে একটা একটা তো আগে উঠে গেছে, এখন বার একটা উঠলো। কেবল শালার বেটারা খাবো ঘুমাবো আর হাঁকবো, কাম দাম তো নাই, সারাদিন ঘুমাবো আর খাবো আর মোবাইল দেখবো। খাবো দাবো ঘুমাবো আর হাঁকবো, সারাদিন কাম দাম তো নাই।
তোর পাছা দিয়ে হাগি রে।
এখানে আবার বিড়ি খাচ্ছে কে?
শালার বেটা কথা কোনো কাজই হবো না।
দাদা, তোমাদের জমিতে কে মাটি কাটতেছে?
বলিস কি? তুই যা, আমি বেটাকে ডাক দিয়ে দিয়েছি, যা তুই। ধরতো কোন শালা বেটা, ধরতো।
চলো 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 তাড়াতাড়ি চলো।
কোন শালার বেটা রে?
কে রে? কেন রে, তোদের কি হলো?
তুই কার জায়গায় আল কাটছিস বে?
কেন বে আমার জায়গায়?
তোর জায়গা?
তোর বাপের জায়গা নাকি?
কার জায়গা বে? তুই কাকে বলে আল কাটছিস বে?
আমার জমিতে আমি আল কাটবো, তোর পারমিশনে আমি আল কাটবো?
তোর জমি বে, ধরতো শালার বেটা রে, তোর জমি। মার তো শালার বেটা, মার মার শালার বেটা, মার।
দাদা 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 দাদা, তোমার বাবাকে না, হ্যাঁ, কয়েকজন লোক মাঠের মধ্যে মারতেছে স্যার, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
বলিস কি রে? হ্যাঁ, কোন বাপের দম আছে রে আমার বাবাকে মারছে? দাঁড়া, আমি লোক এখনই নিয়ে যাচ্ছি, তুই যা। ওই আয় রে, আমার বাবাকে বলে মেরে দিচ্ছে ওরা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। চল তবে দেখি তো আমার বাবাকে কে মারছে। চল চল চল।
লোকটাকে একা পেয়ে লোকটাকে মেরে দিল। পার্ট 2 দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
হ্যালো
হ্যালো গাইস,
হ্যালো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটার কোন পার্টটা ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানাবেন।
তোমরা কি পার্ট 2 দেখতে চাও?
পার্ট 2 দেখতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটাতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা ভাই মনে করে ক্ষমা করে দিও এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। এখনকার জন্য bye bye.
Bye bye.
Bye bye.